আজকে সারাদিন আপুর বাসায় কি কি খেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালে চলে গিয়েছিলাম আর গিয়ে দেখে আপু এখানে পরোটা আর ডাল ভাজি নিয়ে এসেছিল। থেকে আপু পরোটা আর ডাল ভাজি নিয়ে এসেছিল, আর বাহিরের এই ডাল ভাজিটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে।
পরোটা
এটা একটা খাওয়ার পর লাস্টে আমি একটা রুটিও নিয়েছিলাম। তারপর আপু দুপুরে এত মজার মজার খাবার রান্না করেছিল।
পোলাও
রান্না করেছিল সবজি পোলাও আর ছিল সাদা পোলাও।
সবজি
পোলাওতে শুধু মটরশুঁটি আর গাজর দিয়ে রান্না করেছিল, কারণ বাচ্চারা যেহেতু সবজি খেতে চায় না, ওদের জন্য এই পদ্ধতি বের করেছিল আপু। তারপর এখানে বেগুন ভাজা দিয়ে আমি আগে সবজি পোলাওটা খেয়ে নিচ্ছি। আব্বু তো একেবারেই সবজি পোলাও খাবে না, আব্বু সাদা পোলাওটা খুব বেশি পছন্দ করে।
আর
আমার কাছেও সবজি পোলাও থেকে সাদা পোলাওটাও বেশি ভালো লাগে, কারণ সাদা পোলাওটা খেতেই স্বাদ হয় বেশি, সবজিটা তেমন একটা ভালো লাগে না।
না
যেহেতু আপু রান্না করেছে তাই আমি নিয়েছিলাম সবজি পোলাও। আর নিয়ে নিলাম মুরগির মাংস, যেটা কিনা আপু আলু দিয়ে ঝোল করেছিল, এটাও কিন্তু খুব বেশি মজার হয়েছিল।
এখানে
সবজি পোলাওটা খাওয়া শেষ করে আমি এখানে সাদা পোলাও খাবো লাস্ট। সবজি পোলাও খাওয়া শেষ করে এখানে নিয়ে নিলাম সাদা পোলাও, আর তার সাথে নিয়েছিলাম শুটকি ভর্তা। আমার কাছে সাদা পোলাওয়ের সাথে এইভাবে শুটকি ভর্তা খেতে খুব দারুণ লাগে। আর আম্মু যদি আপুর বাসায় কখনো যায় তাহলে তো অবশ্যই আপুর এই শুটকি ভর্তাটা বানানো লাগবে, কারণ আমাদের বাসায় সবাই এই শুটকি ভর্তাটা খুব বেশি পছন্দ করে।
আর হাতে
এর থেকে আমার কাছে পোলাওয়ের সাথে এই শুটকি ভর্তা খুবই ভাল লাগে। তারপর এখানে নিয়ে নিলাম বেগুনের চাক ভাজা, আর এটার সাথে নিয়ে নিলাম সাদা পোলাও।
পোলাও
পোলাও হোক আর সাদা পোলাও হোক, খিচুড়ি হোক, বেগুনের চাক ভাজা তো অবভিয়াসলি থাকতেই হবে বাসার মধ্যে। পরের পাতে নিয়ে নিলাম টমেটোর চাশনি। আমি এগুলা কেন পোলাওয়ের সাথে খাচ্ছি আপনারাও একবার খেয়ে দেখবেন, আসলেই খুবই ভালো লাগে। আর এই টমেটোর চাশনি খেলে ছোটবেলার কথা মনে হয়ে যায়।
বেলায়
এই এক তরকারি পেলে আমি কোনো কিছুই খেতাম না। আর লাস্ট পাতে এখানে নিয়ে নিলাম আবারও মুরগির মাংস। যেহেতু পোলাও নিয়েছি মুরগির মাংস একটু হলেও নিতে হবে। দেশি মুরগির মাংস আমার কাছে একদম ভুনা ভালো লাগে না, আমার কাছে ঝোল ঝোল করা এই দেশি মুরগির মাংস খুবই ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ এটাই ছিল আপুর বাসার মজার মজার দুপুরের খাবার।
আর
আর বিকালের দিকে আমরা একটু বাহিরে বের হয়েছিলাম, আপুর বাসায় সবাই আমরা মিলে ঘুরতে গিয়েছিলাম।
এদিন
আর বিকালে আপু আমাদেরকে নিয়ে গিয়েছিল আপন কফি হাউসে, আর সেখানে অর্ডার করেছিলাম দোসা। গাঁয়ের খুব জনপ্রিয় আপনের কফি হাউস, আর সবাই ওইখানে গেলে কেন জানি কফি খায়, বাট আমি কফি টফি কিছুই খাই না, আমার কাছে দোসাই খুব ভালো লাগে।
আপনের
কফি হাউসে আপনারা যদি দোসাটা একবারও ট্রাই না করেন অবশ্যই ট্রাই করবেন। আর এটার প্রাইস ছিল মাত্র দুশো বিশ টাকা। তারপর বাসায় চলে এসেছিলাম, আর বাসায় আসার সময় এখানে বিএফসি থেকে আমরা চিকেনের একটা আইটেম নিয়ে এসেছিলাম। আর এটা চিকেন স্ট্রিপ না চিকেন কি জানি আমার ঠিক মনে পড়তেছিল না, কিন্তু দাম তুলনায় এখানে অনেকগুলা দিয়েছিল। বিএফসিতে গেলে প্রায় সময় আমাদের এটাই খাওয়া হয়, মানে চিকেন ফ্রাইয়ের সাথে সাথে এটা আমি খুবই পছন্দ করি এবং আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে। আর এই সসটা দিয়ে এটা খেতে খুবই মজা। বিএফসিতে বসে যখন গল্প জুড়ে দেওয়া হয় ফ্রেন্ডদের সাথে, আর তখনই কিন্তু এরকম স্ট্রাইপ বা চিকেন স্ট্রাইপ এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে একটু একটু করে। আর এটাও ছিল বেশ মজার। সন্ধ্যার দিকে এত কিছু খাবার খেয়ে আবার বাসায় বিএফসি নিয়ে এসেছিলাম, তাই আর রাতে কিছুই খাই না। এটাই ছিল আমার আজকে সারাদিনের খাবার।